আজকের ব্রেকিং নিউজ, ডক্টর ইউনূস ও বিএনপি মিলে যাওয়ায় কাল হলো সেনাপ্রধানের। সেনাপ্রধানের পদত্যাগের বিষয়ে যে তথ্য জানা গেল, জানতে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
গতকাল তারেক রহমানের সাথে প্রফেসর ইউনূসের একান্ত বৈঠক প্রায় ১.৫ ঘন্টা স্থায়ী হয়েছে। এই মিটিংটা ঐতিহাসিক ছিল, কারণ আমাদের যে আশঙ্কা ছিল যে বিএনপির প্রবল ভারতপন্থী অংশের সম্পূর্ণ করায়ত্তে চলে যাওয়া বিএনপির রাজনৈতিক কৌশলে পরিবর্তন আসছে, সেইটার আপাতত একটা মীমাংসা হয়েছে। প্রফেসর ইউনূসের সরকার আর বিএনপির মধ্যে দূরত্ব কমেছে, ইন্ডিয়ারে আপাতত দূরে ঠেলে দেওয়া গেছে, আমি বলবো না পরাজিত করা গেছে। এই অসাধারণ ঘটনায় মধ্যপ্রাচ্যের একটা প্রগতিশীল মুসলিম রাষ্ট্র এই ফলাফলে পৌঁছাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অনেকে মনে করতেছে কোন দেশ, নামটা কইয়াই দিই, কাতার। গত পরশু ইরানে ইসরায়েলের আগ্রাসনের পর আমাদের শঙ্কা আর গভীর বেদনার প্রেক্ষাপটে এই সংবাদ আমাদের ভরসা যোগায় যে ইসলামী দুনিয়া আমাদের কনসার্নটা বুঝতে পারছে, আমাদের আশঙ্কাটা বুঝতে পারছে, আমাদের সমস্যাটা বুঝতে পারছে। অ্যাটলিস্ট একটা দেশ আমাদের পাশে এসে দাঁড়াইছে। আমরাও একটা ফিলিস্তিনের মতো হিন্দুত্ববাদী ভারতের বিপজ্জনক ঘেরাটোপের মধ্যে আছি। সেই ভারতের সাথে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল, যেই দল ক্ষমতায় যেতে চাচ্ছে, তার কোনো আন্ডারগ্রাউন্ড বোঝাপড়া বাংলাদেশের রাষ্ট্রের জন্য বিপজ্জনক। এই কথাটাই গত কয়েক মাস ধরে বলে আসছে। ম্যাডাম খালেদা জিয়া নিজে ইন্টারভেন করছে। এটা আমাদের একটা বড় পাওয়া। একটা প্রতিবেশী দেশ আর একটা আঞ্চলিক পরাশক্তি আমাদের পাশে দাঁড়াইছে এই সময়, যাদের রাষ্ট্রীয় স্বার্থের জন্য বাংলাদেশে ভারতের উপস্থিতি বিপজ্জনক। তবে সকল অন্ধকার কিন্তু কাটে না। যখন পুরা দেশ এক হয় তখন ইন্ডিয়া অন্য চাল দেয়। আপনাদের মনে আছে না কিভাবে ইসকনকে নামানো হয়েছিল এই সরকারের শুরুর দিকে, যখন আমরা সবাই আসলে এক ছিলাম? রক্তারক্তি হয়েছে, সারা দেশে কি অস্থিরতা শুরু করছিল। বিএনপির শীর্ষ নেতৃত্বের সাথে প্রফেসর ইউনূসের সরকারের দূরত্ব কমছে, কিন্তু বিএনপির মধ্যে যারা ইন্ডিয়াপন্থী আছে তারা তাদের পজিশন গেইন করার চেষ্টা করবে। আবারও ভারত চেষ্টা করবে একটা ম্যানুভারিং করার জন্য। আমরা জানি না ওয়াকার সাহেব কি চাল চালবে, ওনারা ইন্ডিয়া কি পানি পড়া দেবে আমরা জানি না। দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানাই। বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের সকল শক্তিকে দুর্বল এবং সম্পূর্ণভাবে পরাভূত করতে না পারা পর্যন্ত আমাদের শান্তি নাই। আমরা আর ভারতের দাসত্ব করব না, কথা ক্লিয়ার।
তবে গতকালকে কি কি বিষয়ে আলাপ হয়েছে? মূলত তিনটা পয়েন্টে আলাপ হয়েছে। কি সেই পয়েন্টগুলা? এক নাম্বার পয়েন্ট, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আগে ড. মুহাম্মদ ইউনূস 8ই আগস্ট দেশে ফিরে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে বলছিলেন তিনি পুরা জাতিকে ঐক্যবদ্ধ করার কাজ করবেন। এইটা ছিল ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলনকারী সকল দল, সকল শক্তি এবং সকল পক্ষকে নিয়ে কাজ করার ঘোষণা। বাংলাদেশে যেন খুনি, জঙ্গি এবং লুটেরাদের সংগঠন আওয়ামী লীগকে আর কখনো কোন অবস্থাতেই বাংলাদেশে সক্রিয় হতে না দেওয়া হয়। দুই নাম্বার, স্বাধীনভাবে বাংলাদেশকে আগায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ইন্ডিয়া। তারা আওয়ামী লীগকে নিয়ন্ত্রণে রেখা আমাদের সার্বভৌমত্ব পুরোপুরিভাবে নষ্ট করে দিচ্ছে। আমরা যেন আর কখনোই পুরনো সেই অবস্থায় ফিরে না যাই। আর সেটা করতে হলে সব সময় ইন্ডিয়া প্রশ্নে পুরো জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে। সে উদ্যোগ এবং কার্যক্রমে বিএনপি নেতৃত্বের ভূমিকায় না থাকলে বাংলাদেশকে প্রতিবেশী রাষ্ট্রের আগ্রাসন থেকে রক্ষা করা দুরূহ হয়ে পড়বে। এটা আমাদের সকলের আমাদের আশঙ্কা ছিল, কিন্তু অবস্থার দৃষ্টি আমাদের মনে হচ্ছিল বিএনপি ভারতের খপ্পরে যায় পড়ছে। তিন নাম্বার, জুলাই অভ্যুত্থানে খুনি হাসিনার পতনের পর থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাজনৈতিকভাবে সক্রিয় এবং তিনি সার্বক্ষণিকভাবে গোপনে এবং প্রকাশ্যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার স্বার্থের পক্ষে কাজ করতেছে। এই ধরনের অপতৎপরতা থেকে সেনাপ্রধানকে নিষ্ক্রিয় করা এবং তাকে সরকারের নিয়ন্ত্রণে আনা জরুরি হয়ে উঠছে। সেইটা করা না গেলে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ ঘটানো সম্ভব হবে না। তার অসহযোগিতার কারণে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ যে উৎসব মুখর নির্বাচনের দিকে দেশবাসী তাকায় আছে তা কখনোই সম্পন্ন করা সম্ভব হবে না। আপনারা যদি যৌথ বিবৃতি খেয়াল করেন তাহলে দেখবেন ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে যদি সংস্কার আর বিচারের পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা সম্ভব হয়। দুইজন মানুষ যেই মতৈক্যে পৌঁছাইতে 1.5 ঘন্টা টাইম নেন, সেই মতের ভিন্নতাকে টক্সিক লেভেলে কারা নিয়ে গেছিল সেটা আপনারা জানেন। এরাই বাংলাদেশে ইন্ডিয়ার পারপাস সার্ভ করা গোষ্ঠী। খেয়াল করে দেখেন, তারেক রহমানের বিরুদ্ধে এক পক্ষ, আর এক পক্ষ প্রফেসর ইউনূসের বিরুদ্ধে কামান দাগা শুরু করছিল। বিএনপির সিনিয়র নেতারা এই কাজ শুরু করছিলেন। দুঃখজনক, হতাশাজনক। এতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে শুধু অ্যান্টি আওয়ামী লীগ ফোর্সের না, সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে তারেক রহমানের। কিভাবে?
বাংলাদেশে এই অগাস্ট বিপ্লবের পরে এমন দুইজন ব্যক্তি ছিলেন যাদের আম জনতা বিতর্কের ঊর্ধ্বে রাখছিল। একজন প্রফেসর ইউনূস, আরেকজন তারেক রহমান। যেই রাষ্ট্র প্রায় এক শতাব্দীর অর্ধেক সময় পার হয়ে গেছে, রাষ্ট্র হিসেবে গড়ে ওঠেনি, জনগণকে সেবা এবং নিরাপত্তা দিতে পারেনি, সেই রাষ্ট্রে মানুষ এখনো আশ্রয় খোঁজে কোনো আদর্শে না, একজন মহামানবের হাত ধরে, একজন মহাপুরুষের হাত ধরে, একজন বিশাল মানবের হাত ধরে। থমাস কার্লাইলের একটা তত্ত্ব আছে, গ্রেট ম্যান থিওরি। যখন ইনস্টিটিউট কাজ করে না, তখন অসহায় মানুষ মহাপুরুষের দিকে, বড় মানুষের দিকে তাকায় থাকে, আশা আর নির্ভরতা খুঁজে। উনি বলছিলেন যে ইতিহাস গড়েন কয়েকজন অসাধারণ ব্যক্তি, যাদের জন্মই হয় একটা বিশেষ সময়, একটা বিশেষ ক্ষমতা এবং গুণাবলী নিয়ে। কার্লাইল বলছিলেন যে ইতিহাসের মোড় ঘুরাইছে মহাপুরুষেরা, বিশেষ ক্ষমতা সম্পন্ন মহামানবেরা। অর্থাৎ এমন কিছু মানুষ যারা বুদ্ধি, সাহস, নেতৃত্বের গুণ বা নৈতিক শক্তিতে সাধারণের চেয়ে অনেক আগায়। একজন সাধারণ মানুষ ইতিহাসের ধারায় ভাইসা চলে, কিন্তু মহামানবেরা সেই ধারার মোড় ঘুরায় দেন। সমাজ বা রাষ্ট্র না, ব্যক্তি বা ব্যক্তিত্বই প্রধান পরিবর্তনকারী শক্তি। তিনি ইংরেজিতে বলছিলেন, the history of the world is but the biography of great man. ইংরেজি যেহেতু কইছেন ঠিকই কইছেন, তাই না? বাংলা হইতেছে যে বিশ্বের ইতিহাস হলো কিছু মহান পুরুষের জীবনী মাত্র। কার্লাইলের মতে এইরকম গ্রেট ম্যানরা না আসলে, তাদের জন্ম না হলে ইতিহাস একেবারে অন্যরকম হতো। যখন প্রতিষ্ঠান ব্যর্থ হয়, মানুষ তখন একজন মহামানবের পিছনে আশ্রয় খোঁজে। বাংলাদেশে রাষ্ট্র তৈরি হয় না, ইনস্টিটিউট দাঁড়ায় নাই, যা দাঁড়াইছিল হাসিনা তো ধ্বংস করে দিয়ে। তো মানুষ যাবে কোথায়? যাবে সেই আশা আর ভরসার কাছে। বর্তমানে অরাজনৈতিক আশার নাম প্রফেসর ইউনূস, আর ভবিষ্যতের রাজনৈতিক ভরসার নাম তারেক রহমান। 5ই আগস্টের পরে লোকজন বিশ্বাস করত যে ইউনূস সাহেব আছেন বলে দেশটা এখনো বাইচে আছে, আর তারেক রহমান আছে বলে আগামীতে একটা কিছু ভালো হবে। এই বিশ্বাসে মানুষ টিকেছে। এই বিশ্বাসের মূল্য অনেক, এটা ধ্বংস করে দিচ্ছে কিছু মানুষ, কিছু শক্তি। কারা কারা আশা আর ভরসার মধ্যে যুদ্ধ লাগাই দিচ্ছে আর দুইজনের ইমেজ ড্যামেজ করছে। প্রফেসর ইউনূসের শেষ সময়, উনি আর কর্মক্ষম থাকবেন কতদিন? উনি অনেকদিন আমাদের মধ্যে থাকেন, আমরা চাই, কিন্তু বাস্তবতা তো সেটা না, ওনার অনেক বয়স হয়েছে। প্রফেসর ইউনূসকে নিয়ে কি যাচ্ছে তাই কথা বলছে বিএনপির নেতারা, শীর্ষ নেতারা। তাহলে ক্ষতিটা হয়েছে কার? তারেক রহমান সবচেয়ে বেশি, কারণ তিনি অপেক্ষাকৃত তরুণ এবং তিনি আরো অনেক দিন আমাদের নেতৃত্ব দেবেন। যে সমাজে রাষ্ট্র ব্যর্থ, সেখানে মানুষ এই মহামানব মহাপুরুষদের খোঁজে। কিন্তু যদি সেই মহামানবরাই ব্যর্থ হয়, তাহলে একদিন সেই বিশ্বাসটাও শেষ হয়ে যায়। তখন সমাজ শুধু রাষ্ট্রহীন না, আশা ভরসাহীন হয়ে পড়ে। এই প্ল্যানটা কার?
এইটাই ইন্ডিয়ান প্ল্যান, এবং তারা প্রায় সফল হয়ে গেছে। আল্লাহ বাঁচাইছে, খালেদা জিয়া ইন্টারভেন করছেন। দেখেন, আপনারা হয়তো অনুমান করেন যে বা জানেন যে তারেক রহমানের সাথে আমার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল, কথা সত্য। আমার সাথে ওনার লাস্ট মিটিং হয়েছে সম্ভবত অক্টোবরে। সেদিন আমি ওনাকে বুঝাইতে ব্যর্থ হয়েছি যে এই যে জায়গাটায় আসতেছে প্রফেসর ইউনূস আর আপনারে সামনাসামনি মুখোমুখি দাঁড় করায় দেওয়ার, ওইখানে যাইতেছে বাংলাদেশ, এবং সেটা বাংলাদেশের জন্য খুব ড্যামেজিং, বিএনপির জন্য তো হবে। উনি আমার কথা না রাইখা ভুট্টো সাহেবের কথা রাখছিলেন। আমার খারাপ লাগছিল এই জন্য না যে উনি আমার কথা রাখেন নাই, আমার খারাপ লাগছিল যে বাংলাদেশের পলিটিক্যাল ভরসাকে আমি প্রোটেক্ট করতে পারলাম না। আমি চেষ্টা করছিলাম ওনার সাথে তো রাজনৈতিক সম্পর্কের বাইরেও আমি ওনাকে পছন্দ করি, আমি ম্যাডামকে অসম্ভব রেসপেক্ট করি। আফটার অল জিয়া পরিবারের প্রতি তো আমাদের সমস্ত জাতির একটা কৃতজ্ঞতা আছে। আমার মনে আছে তারেক রহমান আমাকে বলছিলেন যে দাদা আপনার একটা রাজনীতি আছে, আমি জানি, I respect ইট, আমাদেরও একটা আছে, আপনি আপনার রাজনীতিটা করেন, আমাদেরকে আমাদেরটা করতে দেন। আমি থমকে গেছিলাম ওই কথাটা শুনে, কিন্তু আমি ওই সময় থেকে বাংলাদেশের রাজনৈতিক ভরসার কাছ থেকে এই কথা শুনে আমি অরাজনৈতিক আশাকে আঁকড়ায় ধরছি। আপনারা জানেন আমি প্রফেসর ইউনূসের সরকারের শ্যাডো ক্যাবিনেট বানাইছিলাম। সেই শ্যাডো ক্যাবিনেটে যারা আসছিলেন তাদের অনেকেই পরে ক্যাবিনেটেই ঢুকে গেছেন। আমি তীব্র সমালোচনা করতাম প্রফেসর ইউনূসের সরকারের, কারণ আমি মনে করছিলাম যে এটার দরকার আছে। তখন আমি আমার রোল বদলাইলাম। অনেকে বলে কি মন্ত্র দিয়ে গেছে আমারে, আমি কেন সমালোচনা থেকে প্রফেসর ইউনূসের পাশে এসে দাঁড়ালাম? এটাই কারণ, কারণ ভরসাহীন হইয়া আশারে আঁকড়ায় ধরা ছাড়া তো উপায় নাই। যারা আমাকে ঘনিষ্ঠভাবে ফলো করেন তারা জানেন, খেয়াল করছেন, গতকালের এই যে টার্নিং পয়েন্ট বলতেছে বিএনপি, এই পয়েন্ট নির্মাণে আমি নিরন্তর কাজ করে গেছি। আমি সামান্য হইলেও আমার শক্তি দিয়া কাজ করে গেছি। আমি ইতিহাসের সেই দায়িত্ব পালন করছি। এখন তারেক রহমানের উচিত যারা এই জায়গায় ওনারে ঠেলে দিছিল তাদের থেকে দূরে থাকবে। আমার কাছে আসার দরকার নাই, আমি সবসময় আপনাদের শুভকামনা করব। দলে ওদের স্পেস দেবেন না, দলে ক্ষতি করবে তারা। দেখেন এই যে এই মিটিং হইল, এই মিটিং এর আন্ডারস্ট্যান্ডিং এর অন্যতম প্রধান কুশীলব ডক্টর খলিল, ওনার বিরুদ্ধে কি স্মেয়ার ক্যাম্পেইনটা চালানো হয়েছে, উনি যেন কাজ ছেড়ে দেশ ছেড়ে চলে যান এই ব্যবস্থা করছিল কেউ কেউ। কারা কারা করছিল আপনারা জানেন, আমি তাদের নাম করতে চাই না। ডক্টর খলিল যদি না থাকতেন এই কাজটা কে করতো? এই কাজটা যেন কেউ করতে না পারে, এই কাজটা যা হচ্ছে, হতে যাচ্ছে, সেই জন্য ঠিকা নিছিল ইন্ডিয়ার কাছ থেকে অনেকেই। ইন্ডিয়ার পেছনে কলকাঠি নাড়ছে, চন্দন নন্দী হুক্কা হুয়া করছে, আর এদিক থেকে কে হুয়া কে হুয়া করছে। চিনে রাখেন তাদের, ওদের ব্যবস্থা করতে হবে। এরা বাংলাদেশের শত্রু, ওরা ইন্ডিয়ার ল্যাজ কাটছে।
ওরা ইন্ডিয়ার শত্রু। আমি কখনো বিএনপি করিনি, করবো না। বিএনপি ক্ষমতায় গেলে আমি বিএনপির সমালোচনাই করব, অপোনেন্টই থাকবো। কিন্তু আমি বিএনপির শত্রু না, আমি অপোনেন্ট। এইটা মাথায় রেখে, পলিটিক্যাল অপোনেন্ট আর শত্রুর মধ্যে তফাৎ আছে। আওয়ামী লীগ আমার রাজনৈতিক শত্রু, হিন্দুত্ববাদীরা আমার রাজনৈতিক শত্রু, বামেরা আমার পলিটিক্যাল অপোনেন্ট, শত্রু না। বিএনপি আমার পলিটিক্যাল অপোনেন্ট, শত্রু না। এখন জানতে চাইতে পারেন যে জামাত আপনার কি লাগে, বা এনসিপি কি লাগে, বা এবি পার্টি কি লাগে। আমি বলবো এবি পার্টি এলাই, আমার চিন্তার সাথে তাদের চিন্তা মেলে, এক্সচেঞ্জ হয়। এনসিপি বা জামাত সম্ভাব্য এলাই, এখনো এলাই হয়ে ওঠে, এখন এলাই বলতে পারতেছি না, এলাই হওয়ার জন্য আন্ডারস্ট্যান্ডিং এর একটা লেভেলে পৌঁছে। যাই হোক, পরিশেষে আমি চাইবো তারেক রহমান আর প্রফেসর ইউনূস জাতির আশা এবং ভরসা হয়ে থাকুন। যতদিন না আমরা ইনস্টিটিউটগুলো করতে পারি, তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের রাজনৈতিক বোঝাপড়া দীর্ঘজীবী হোক, জাতি আশ্বস্ত হোক, জাতির আশা আর ভরসা একসাথে পথ চলুক, পুরো জাতি আপনাদের পিছনে থাকবে। ইনকিলাব জিন্দাবাদ।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও দেখে আসি।
আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে, এই সম্ভাবনা এখনো খুবই প্রবল। মানে এই তারিখটা নির্ধারিত হবে আমরা জানি, কিন্তু সেটা শেষ পর্যন্ত হবে কিনা সংশয় আছে। আমি সংশয়ের কারণগুলো বিস্তারিতভাবে বলেছি, বলে যাব, কারণ এই ব্যাপারটা আমরা আমাদের মাঠে রাখা দরকার বলে মনে করি। কিন্তু এই ফেব্রুয়ারিতে সম্ভাবনা যখন তৈরি হয়েছে তখন এক ধরনের ক্রেডিট ক্লেমিংয়ের চেষ্টা হয়েছে যে তাদের নির্ধারিত কিছু কিছু ব্যক্তি আছেন, তারা দাবি করছেন তাদের নির্ধারিত তারিখেই শেষ পর্যন্ত বিএনপিকে রাজি হতে হলো এবং সেটাই শেষ পর্যন্ত ঘটল, ক্রেডিট ক্লেমিং। তো হঠাৎ মনে হলো ক্রেডিট তো খানিকটা আমিও ক্লেম করতে পারি। এই ভিডিও শেষে একটা ছোট্ট ক্লিপ আমি যুক্ত করেছি খালেদ মহিউদ্দিনের সাথে ঠিকানায় খালেদ মহিউদ্দিন প্রোগ্রামে। আমার কাছে শেষে একদম স্পেসিফিকলি নির্বাচন কবে হবে সেটা জানতে চাওয়া হয়েছিল। স্পেসিফিকলি বলেছিলাম মিড অফ ফেব্রুয়ারি। এখন ভাবগতিক যা দেখা যাচ্ছে মিড অফ ফেব্রুয়ারিতে যাচ্ছে। সো আমারও কি ক্রেডিট ক্লেম করা উচিত যে আমি বলেছি তাই এটা এখানে হচ্ছে, আমি আগেই বলে দিয়েছি। তারও আগে আরেকটা এরকম <clears throat> credit claiming এর কথা বলতে পারি। এটা নিয়ে অনেকে ফান করেন, আমাকে ব্যক্তিগতভাবে পরিচিত অনেকে বলেন আমার কাছে আমার জ্যোতিষের পেশা নেওয়া দরকার, আমার কাছে এসে টাকা পয়সা দিয়ে লোকজন এই সেবা নিতে পারে। কারণটা হচ্ছে 1 জানুয়ারি ভয়েস অফ আমেরিকাতে একটা ইন্টারভিউ পাবলিশড হয় আমার। সেখানে আমি 1 তারিখ 1 জানুয়ারি, 7 জানুয়ারি নির্বাচন, শেখ হাসিনার সেই নির্বাচন, আবিদাবি নির্বাচন, 1 তারিখ আমি বলেছিলাম যে এই সরকার 1 বছরের বেশি টিকতে পারবে না, বেশ কিছু হিসেব নিকেশ করে।
সেটা ঘটলো। সুতরাং এখানেও বিরাট বিরাট ক্রেডিট ক্লেম করার জায়গা আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে দুটোর কথা বললাম, আরও এরকম বেশ কিছু ধারণা, বেশ কিছু ভবিষ্যৎবাণী মিলে গেছে, এটা দেখাতেই পারি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এগুলো কি আদৌ ক্রেডিট ক্লেম করার কিছু, যে এটা হয়েছে বলেই এরকম হয়েছে, মানে আমি বলেছি বলেই শেখ হাসিনার পতন জুলাই অগাস্টে হয়েছে, ব্যাপারটা এরকম হতে পারে যে এটা দেখে টেখে সবাই উৎসাহিত হয়েছে, বিরাট সাহসী হয়ে মাঠে নেমে পতন করিয়ে দিয়েছে। Should I do this? না, এগুলো অর্থহীন। আমার এই অনুমান ভুল হতে পারতো। আমি কতগুলো ওয়াইল্ড গেস না, গুনে টুনে জ্যোতিষীগিরি করে করিনি, ওই ইন্টারভিউটার মধ্যে আছে কেন আমি সেটা মনে করেছি। এবং শুধু এটা এই দিন না, এর আগের 2-3 বছর থেকে আমি বারবার বাংলাদেশে তিউনিশিয়া মডেলের কিছু হবে এটা বলে যাচ্ছিলাম। কোনো একটা ইস্যু ধরে মানুষ, ক্ষুব্ধ মানুষ রাস্তায় নেমে আসবে। এটা কোটা হয়েছে, আসলে এটা সরকারি চাকরি, হাসিনার অধীনে চাকরি পাওয়ার চেষ্টা ছিল প্রশাসন পুলিশে মূলত, সেটাকে আশ্রয় করে মানুষ নেমে গেছে, কারণ বারুদ জমে গিয়েছিল। এটা এবার না হলে অন্য কোনো ইস্যুতে এটা হতো, এটা আমি বিশ্বাস করতাম। এই বিশ্বাসের কথা আমি কয়েক বছর ধরে বলেছি, লিখেছি। বুয়াজিজির গল্প আমি বহুবার বহুবার আমার ভিডিওতে বলেছি। ঠিক একইভাবে ফেব্রুয়ারি, মিড অফ ফেব্রুয়ারি নির্বাচন নাও হতে পারত, এটা আমি নানান ক্যালকুলেশন করে মনে হয়েছে, কারণ সরকারের ইগো আছে, সে ডিসেম্বরে করবে না, এপ্রিল আসলে গরম, সরকার এপ্রিল বলে ফেলেছিল, কিন্তু শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে এসছে। এটা একটা খুব কঠিন বা কঠোর কোনো অ্যানালিসিসের প্রশ্ন না। আবার এর মানে এই না যে এটা করে ওই যে বলছি যে ভারতের ষড়যন্ত্র নস্যাৎ করে দেয়া গেছে, ভারত ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল, মানে ভারত ডিসেম্বরে নির্বাচন করাতে পারলে তাতে যে জিতবে সেই দলকে দিয়ে বাংলাদেশকে কিনে ফেলতে পারবে, সেই দলের প্রধানকে আবার স্লেভ বানাতে পারবে শেখ হাসিনা। ফেব্রুয়ারি হলে সেটা পারবে না, নস্যাৎ করে দিলাম। হাস্যকর। বরং আমরা এভাবে বলবো, যারা সেনাপ্রধানকে ভারতের দোসর, ভারতের লোক বলেন, সেনাপ্রধানের তো প্রথম ইন্টারভিউতে তিনি 18 মাস বলেছিলেন। 18 মাস কিন্তু যদি হিসেব করি, অগাস্টে সরকার এসছে, ফেব্রুয়ারি কাভার করে, সো এটা ওই সীমার মধ্যে হচ্ছে, 18 মাস সীমার মধ্যে হচ্ছে। ডক্টর আসিফ নজরুল 1.5 বছরের কথা বলেছেন, আমি শুরুর দিকে যারা বলছিলেন তাদের কথা বলছি, তার এই বক্তব্যকে ডিফাই করেছেন। তিনিও আরেক বিরাট নাকি দালাল, তিনি এই সরকারকে শেষ করে দিয়েছেন, তার পদত্যাগ এবং তাকে সরানো ছাড়া বাংলাদেশ আর টিকবে না, এই আলাপ আমরা দীর্ঘদিন ধরে দেখেছি তো। তিনিও 1.5 বছর এবং 1.5 বছরের মধ্যে হচ্ছেন, এপ্রিলে হলে অন্তত 1.5 বছরের ভাড়াটা কাটতো, কিন্তু সেটা হয় নাই, 1.5 বছরের মধ্যেই হচ্ছে নির্বাচন। ইভেন ফেব্রুয়ারি হচ্ছে বিএনপির এক্সপেক্টেড টাইমের চাইতে সামান্য 1 মাস বেশি। রাদার অন্যরা যেটা চেয়েছিলেন যত পেছানো যায় জুনে নিয়ে যাওয়া, আমি যাদের 5 বছরের খোয়াব আছে আমি তাদের কথা বলছি না, যাদের জুনে নিয়ে যাওয়া যায় তাদের কথা বলছি, তারাও যদি চিন্তা করেন তাদের দিক থেকে এটা অনেক অনেক দূরে হয়ে গেল। আমি আসলে মূলত যে কথাটা বলতে চাইছি, সেটা হচ্ছে আমাদের অনলাইন ক্যাম্পেইন এবং প্রোপাগান্ডাগুলো যেভাবে কাজ করে, মানে একটা ন্যারেটিভ এস্টাবলিশ, আমি ন্যারেটিভ ভুল বা সঠিক is a different debate, but there was a narrative যে ভারত এই নির্বাচনটাকে দ্রুত হওয়াতে চাচ্ছে, দ্রুত নির্বাচিত সরকার চায়, কারণ দ্রুত নির্বাচিত সরকার হলে, এবং সেটা বিএনপি আসবে, বিএনপির সাথে ভারতের আলোচনা হয়ে গেছে, বিএনপিকে কিনে ফেলা হয়েছে, বিএনপির যে জনাব সালাউদ্দিন সাহেব সম্পর্কে অকথ্য মিথ্যাচার হয়েছে সেগুলো উনি আছেন, উনি তো অলরেডি ডিল is done, আরও যারা যারা আছে সবাইকে কিনে নেওয়া যাবে, তারপর আবার বাংলাদেশ ভারতের করদরাজ্য হয়ে যাবে। এই ন্যারেটিভ সত্য কি ভুল আমি সেই তর্কে ঢুকছি না এইক্ষণ মুহূর্তে, কিন্তু আমি বলছি ন্যারেটিভের consistency is a must, is a must. এখন সেটা সরিয়ে রেখে ফেব্রুয়ারির ক্রেডিট ক্লেমিং শুরু হয়েছে। এই যে আমরা বলেছিলাম এখন ফেব্রুয়ারিতে নির্বাচন, সুতরাং আমরা জিতে গেছি। অথচ আমি সকালের ভিডিওতেই বলেছি, সত্যিকার অর্থেই যদি এটা ভারতের ক্যাম্পেইন হয়ে থাকে, ভারতের চাওয়া হয়ে থাকে, এবং সেই চাওয়ায় যদি ডক্টর ইউনূস এবং বিএনপি তো চাইছিল, বিএনপি তো ভারতের লোক, ডক্টর ইউনূসও যদি এটা রাজি হয়ে থাকেন, ইনফ্যাক্ট তাদের তো উচিত ডক্টর ইউনূস জুনের মধ্যেও রাজি না হওয়ানো, কারণ তারা মনে করছেন এটা ভারতের নির্বাচন, ভারত এটা চাইছে বলে তারা যেটা চাইছিলেন 5 বছর, সেই 5 বছরের জন্য তারা রাস্তায় নেমে যাওয়া উচিত ছিল। তাদের তো নাকি বিরাট মবিলাইজ করার ক্ষমতা আছে এবং জনগণ নির্বাচন চায় না। ডক্টর ইউনূস ঈদের নামাজ পড়তে গেলে 5 বছর 5 বছর বলে কিছু লোকজনকে শাউট করতে দেখানো হয় ডেকে ঢুকে এনে, আর যেটা যদি বিরাট ইয়ে থাকে মাঠে তারা নেমে পড়তে পারেন। ডক্টর ইউনূসকে 5 বছর চাই বলে ক্যাম্পেইন করে 15-20 জন মাঝে মাঝে নামে, তাতে বোঝা যায় আসলে তাদের অবস্থাটা কি। What ever it is, তারা যদি বিশ্বাস করেন, এটা যদি সঠিক হয়, তাদের এই ফাইটটা কন্টিনিউ করা দরকার। এই কথা আমি বারবার বলছি এই কারণে আমরা যেন আসলে সত্যিকার অর্থে মানে যে কোনো ক্যাম্পেইন যে যা বলছে যা করছেন সেটার উদ্দেশ্য সম্পর্কে ওয়াকিবহাল থাকি। আমি ভুল হতে পারি, কিন্তু আমি যেন আমার ক্যাম্পেইনে অনেস্ট থাকি, that's important. আমি আমার ক্ষেত্রেও এটা বলি, আমি যা বলেছি যা করছি আমি শতভাগ সঠিক কাজ করছি, কোনো একদিন সেটা মনে নাও হতে পারে। আবার আপনাদের অনেকের কাছে আমি ভুল করছি বলে মনে হতে পারে, কোনো একদিন মনে হতে পারে আমি সঠিক ছিলাম। আমি একটা উদাহরণ দিয়েছিলাম, আবার দিই। 1/11 যখন আসে তখন এই দেশের এডুকেটেড মিডল ক্লাস বিশেষ করে কি অসাধারণ খুশি হয়ে গিয়েছিল, সবাই, দেশের প্রায় সবাই খুব খুশি হয়েছে। আমি তখন অত্যন্ত অজনপ্রিয় একটা অবস্থান নিয়েছিলেন সেই মুহূর্তে জনাব নুরুল কবির। আমি অনেককে নুরুল কবিরের সমালোচনা করতে দেখেছি আমার সামনে, যে এই ভদ্রলোক দেশের কোনো ভালো চায় না, এই যে ভালো করছে এই সরকারটা এসে এই সরকারকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। নুরুল কবিরকে একটা পর্যায়ে টিভিতেই আনা বন্ধ করে দেওয়া হয়েছিল, সম্ভবত টিভি চ্যানেলগুলোকে চাপ দিয়ে। কিন্তু উনি সেই মুহূর্তে সাহস করে অজনপ্রিয় হয়ে, নুরুল কবির দুর্দান্ত জনপ্রিয় টকার ছিলেন, এখনও আছেন, আর সেই সময় অসাধারণ জনপ্রিয় সবার কাছে, সেই সময় টকারের সংখ্যাও অনেক বেশি ছিল না, অল্পের মধ্যে এই মানুষটা সবার এত এত প্রিয় মানুষ, এই মানুষটা অপ্রিয় হয়ে যাচ্ছিলেন, কিন্তু উনি ঝুঁকি নিয়ে কাজগুলো করেছেন।
পরবর্তীতে প্রমাণিত হলো জনাব নুরুল কবিরই সঠিক ছিলেন। সেজন্যই আমার কোনো কথা আপনাদের এখন ভুল মনে হতে পারে, কারো যদি অবশ্য মতলববাজি না থাকে, কারণ মতলববাজি আছে আমার এখানে যারা অনেকে মন্তব্য করেন, মতলববাজি হচ্ছে ক্ষমতাকে এক্সটেন্ড করে যতদূর নেওয়া যায় তাতে তাদের সুবিধা আছে। এর বাইরে যারা মনে করছেন, যারা সহিভাবেই মনে করছেন ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতায় থাকলে সবচেয়ে ভালো হবে, সহিভাবে কেউ কেউ ভাবেন, আমি ব্যক্তিগতভাবে দেখেছি যাদের কোনো ইন্টারেস্ট নেই, তারাও আশা করে কোনো একদিন তাদের ভুল বুঝবেন। আর আমি যদি কোনো ভুল বুঝে থাকি, আমি ভবিষ্যতে নিশ্চিতভাবেই সেটার জন্য অ্যাপোলোজাইজ করব। তবে আমি বিশ্বাস করি আমি যে অবস্থানটা নিয়েছি এটা সঠিক, এটা সঠিক থাকবে। আর যে কথা বলেছিলাম সেই ভিডিওটা যেখানে আমি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, মিড ফেব্রুয়ারি, সেটা প্রেডিক্ট করছিলাম, সেই ভিডিওটার অংশটুকু যুক্ত করছি, দেখুন।
লাইনের কোশ্চেন ডক্টর জাহিদকে দিয়ে শুরু, মঞ্জু ভাইকে দিয়ে শেষ হবে আমাদের অনুষ্ঠান শেষ করা। সেটা হচ্ছে ইলেকশন কবে হবে বলে মনে করেন? মানে যুক্তি না, মানে এটা একটা ফোরকাস্ট, জ্যোতিষী প্রশ্ন, জ্যোতির্বিদ্যা না।
দুইটা দুইটা জ্যোতিষী প্রশ্ন।
না, আমি আগে জাহিদকে শুনি, আপনি শেষ কথা বলবেন। মঞ্জু ভাই আপনি বলবেন শেষ কথা।
আমি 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 মনে করি রমজানের আগে ইলেকশন হবে, আশা করি, মানে এর বাইরে পারবেন না।
ওকে, তার মানে ফেব্রুয়ারির আগে, ফেব্রুয়ারির আগে,
আরেকটা কথা একটু যোগ করে রাখি, সরকার আজকে সুযোগ নাই, সরকার অর্থনীতির বিরাট সাফল্য দেখাচ্ছে, অর্থনীতির অবস্থা ভালো না, অর্থনীতি সরকারকে বাধ্য করবে ইলেকশন দিতে।
ওকে, ফেব্রুয়ারির আগে। মঞ্জু ভাই আপনি বলেন, আপনার বলা দিয়ে কথা শেষ।
জি, মানে ফেব্রুয়ারিতে, Mid February,
Mid February,
মানে রমজানের আগে আর কি, রমজানের আগে।
okay, mid ফেব্রুয়ারি. আর মঞ্জু ভাই?
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।